বিচারপতির চেয়ার থেকে তিনি এখন বিজেপিতে। বিজেপি আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা না করলেও শোনা যাচ্ছে তমলুক থেকে তিনি প্রার্থী হচ্ছেন। প্রাক্তন বিচারপতির নামে দেওয়াল লিখন শুরু হয়ে গেল নন্দীগ্রামের এক ব্লকের একাধিক জায়গায়। উনি প্রার্থী হওয়ায় আমরা গর্বিত, দাবি নন্দীগ্রামের বাসিন্দাদের একাংশের।
উনি প্রার্থী হয়েছেন, আমি খুবই খুশি। উনি একজন যে ভালো লোক সেটা আমরা খবরে দেখেছি এবং উনার মতন মানুষ যে প্রার্থী হচ্ছেন তার জন্য আমি খুবই খুশি এবং গর্বিত। আনন্দে আমি মানে সেখানে বসে আছি।
নন্দীগ্রামের বিজেপি কর্মীদের দাবি, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকেই প্রার্থী হবেন, তাই প্রচার শুরু করে দিয়েছেন তারা।
যে জায়গা থেকে দেখেছি নিউজ পেপার বা সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলের মাধ্যমে যে অভিজিৎ বাবু আমাদের এখানকার প্রার্থী হতে পারেন। তা উনি ওনার জায়গা থেকে অবসর নেওয়ার পর গতকাল যখন আনুষ্ঠানিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সেই জায়গা থেকে আমরা আশান্বিত এবং মানে আবেগের সহিত বা উচ্ছ্বাসের সহিত আজ সকাল থেকে আমরা দেওয়াল লিখনগুলো করছি এবং আমরা যারা উচ্চ পর্যায়ের নেতৃত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে উনি আমাদের এখানকার প্রার্থী হয়ে এবং বিপুল সংখ্যক ভোটে ব্যবধানে জিতে যাতে আমরা সেই উপহার দিতে পারি রাজ্যকে বা কেন্দ্রকে, সেই বার্তাটা আমরা দেওয়ার জন্য আজ সকাল সকাল আমরা দেওয়াল লিখনটা শুরু করি।
বিজেপি দেওয়াল লিখন শুরু করলেও মিথ্যে ছাড়েনি তৃণমূল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হলেও কোনো প্রভাব পড়বে না বলে দাবি ঘাসফুল শিবিরের।
নাম লেখা হয়েছে। তিনি ইতিমধ্যে এই বাংলার প্রচুর বেকার যুবকদের চাকরি খেয়েছেন। এখন নন্দীগ্রামের দেওয়ালের ইট, চুন, সুরকি, পাথর, বালি খাওয়ার জন্য পৌঁছে গেছেন। আসুন না, কোনো সমস্যা নেই।
রাজ্যে যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে হতাশ, কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
এখন দেয়ালে নাম লেখা দেখলে অনেকের ভালো লাগে, হয়তো আপাতত ওনার ভালো লাগবে ওনার নামে কোথায় কোথায় দেয়াল লেখা হচ্ছে, হয়তো খোঁজও নিয়ে বেড়াবেন। কিন্তু রাজ্যের মানুষ দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াইতে ছিলেন বা আছেন তারা খানিকটা অস্বস্তির মধ্যে পড়লেন অভিজিৎ গাঙ্গুলির জন্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
2005-2006 থেকে রাজ্য রাজনীতির হটস্পট নন্দীগ্রাম। 2021-এ মমতা শুভেন্দু দ্বৈরথে ফের শিরোনামে উঠে এসেছিল পূর্ব মেদিনীপুরের এই জনপদ। শুভেন্দুর সে বিধানসভা কেন্দ্রেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দেওয়াল লিখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলছে রাজনীতির কারবারিদের একাংশ। পূর্ব মেদিনীপুর থেকে সঞ্জীব দবের রিপোর্ট, NKTV Bangla.